ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুক।
তোর পিছা করতলা যাই, সেটি বসে কি দেখি কি ব্যাপারটা। সেটা কিটা? সাদা বোতলের ভিতরে কিটা সেটা? কাগজ আছে ভিতরে। হ্যাঁ, ছিঁড়ে গেছে রে, এটা কাটতে হবে ভালো করে। তার ভিতরে খাজানার মনে নকশা নকশা আছে, ম্যাপ করা আছে, এটা কাটতে হবে ঘরে গিয়ে। কি হলো, এক্ষুনি একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নটা তো অনেক ভয়াবহ। আর মনে হচ্ছে একটা বোতল পেয়েছিলাম। যাই বন্ধুকে ফোন করি। আমি একটা স্বপ্ন দেখলাম, সে পুকুরের পাড়ে গিয়ে দেখি যদি সে ম্যাপটা পাই তাহলে আমার পুরো জীবন বদলে যাবে। বন্ধুকেও দিব, দেখি সে যদি পাই। মনে হলো একটা ম্যাপের মতন, কিন্তু দাগ দাগ টানা আছে, যদি পাই ভালো হবে। দেখি। এই তো সেই পুকুরটা, এই তো বোতলটার মতন কিছুটা দেখছি। এইটা কোথায় ফেললাম স্বপ্নে মনে হচ্ছে। হ্যাঁ, এইটা তো ছিল। এই তো ম্যাপটা, ছবিটা তুলে নি ফোনে। এটা পুরো ভিজে গেছে, এটা ধরলেই তো মানে ছিঁড়ে যাবে। এখন নিয়ে নিবে, এটাকে গেড়ে দে। ম্যাপের ছবিটা আছে এইটাই, এটাই ম্যাপের ছবি আছে। বন্ধুকে একবার কল করি, তাকে রাখি সবাইকে ফোন করে। হ্যালো বন্ধু,
রিভাইভ কর। হ্যালো ভাই, মার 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 মার। আবার কে রে? দেবরাজ। হ্যালো ভাই দেবরাজ, করে
একটা একটা নকশা পেয়েছি।
নকশা?
হ্যাঁ,
এ তো প্রত্যেকবারেই তো সেই রোমাঞ্চকর খবর দেয়, মনে হয় এবারে হয়তো দেবে। ঠিক আছে, কি হয়েছে বল?
একটা পুকুর পাড়ে আমি স্বপ্নে দেখলাম নকশা, তারপরে সেখানে গিয়ে সব স্বপ্নটা গিয়ে দেখলাম সেখানে পুকুরের পাড়ে নকশা আছে।
সত্যি?
হ্যাঁ, দিয়ে নকশাটা আমি ফোনে ছবি তুলেছি, তোকে পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, দেখ।
ঠিক আছে পাঠা। একটা ভালো।
দেখ চলে গেছে।
হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ বন্ধু দেবরাজ স্বপ্ন দেখলা, দেখি স্বপ্নর পরে তার সে স্বপ্ন সত্যি হলা, তার তো ভাগ্য পুরা খুলিয়ালা। সে যদি সে স্বপ্নটা তার সত্যি হলা, সে যদি আবার যদি খাজনা টাজনা যদি আবার যদি করে নকশা পায় এলা, তাহলে সে পুরাটা স্যার একবারে খাজনার সে নকশা পায় এনে সে একলা দিনে হজম করবে নাকি না? এরপর তার সাথে সাথে ঘুরতে হবে, ও যাইতে হবে যাইতে হবে। দেবরাজ কি এসেছে একলা নিতে হজম করবে। এত আনন্দ কেন রে দেবরাজ?
খাজনার নকশা পেয়েছি, চল।
তাহলে আর দেরি কিসের, ব্যাগপত্র নিয়ে তাহলে বেরিয়ে পড়ো চল।
আরেকজনকে কি ডাকবি? আরেকজন বন্ধু উজ্জ্বল।
কাকে ডাকবি বলতো? উজ্জ্বল? তাহলে আমি কল করি তাকে।
উজ্জ্বল তো সে নেই মনে হচ্ছে তো বাড়িতে, সে সুন্দরবন বেড়াতে গেছে।
কোথায় গেছে? সুন্দরবন? বড় লোকের বড় বড় ব্যাপার।
তাহলে চলো।
তবুও দাঁড়া দাঁড়া একবার তাকে কল করি। বন্ধু উজ্জ্বল, হ্যালো উজ্জ্বল।
বে অভিজিৎ ফোন করলা লিখিবে? হ্যাঁ অভিজিৎ কবে?
বে আমি কইরি তুই যে সুন্দরবন বেড়িতে আইছু, আমানকার সাথে ଟିକେ আয় না, যাবা গোটে জায়গা ঘুরতে।
বে মু তো সুন্দরবন পৌঁছি যাই কিসে মু তনকা সেটকি।
ও তাই না আর কি করার আছে, তুই তানে গান মারা গার।
হ্যাঁ হ্যাঁ তোনে ବି ଗାଣ ମାଡ଼ା ଯଦି ହଜମ ଟଜମ କରିପାରୁ ମୋକେ ଟିକେ ଲେଖା দিব।
বে মানে কি হজম করবা বে?
হ্যাঁ ତନକା ତ ସବୁ ପ୍ରତ୍ୟେକ ଦିନର ଖବର আর ସ୍ୱପ୍ନ ଦେଖବ ଦେଖି ଚାଲି যাব ঘুরতে। আর দেখি বালের বা চোতরা বা কোনো পাবনি ঘর ঘুরিକି যাবি।
হো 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 যা তুই তানে। হো হো সেটা আমানকের ব্যাপার, আমার কি পাইলি নাই পাইলি সেটা আমানকের ব্যাপার।
ହଉ ହଉ, যদি তোর স্বপ্ন যদি পূরণ হয় তবে মোকে ଟିକେ ভাগ টাগ দিব।
হো হো শিখি দিদি আবে শিখি।
আর হ্যাঁ শিখি লিখি কি বাল ছুড়মু লিখি রাখ রাখ, ମୁଁ ସୁନ୍ଦରବନ ଗୋଟେ ବାଘ ଦେଖ ଯଦି ମାରି ଯାଇଲି ପାର।
হো হো তুই বাঘ দেখ, সে বাঘের পাশ কেমন তো খাই টাইতে লিবে তো নাই তোর বাবা।
বে মোকে খাই দিবি, ମୁଁ কত জায়গা ঘুরছ নু।
ও বাবু তুই আর কি কইমু, তুই রাখ রাখ রাখ।
হ্যাঁ হ্যাঁ তুই রাখি দে দিকে বালের বা চোথরা পাচালিয়া কোনো যদি পাও মোকে ফোনটা করবো, ମୁଁ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ হেলিকপ্টারে।
ম্যাপটার আমার নে অথবা আছে ওটি তো, এই যে খাজনা আছে এটি, ওটকে যে আমানকে আসতে হবে ঠিকানা, তাই না আর কি দেরি না, চলো।
তাহলে চলো চলো চলো, অনেক দূরে রাস্তা আছে, আমাজন পাড়ি গিয়ে যেতে হবে।
মাঝখানে একটা আমি কইছি যে আমাজন যে পারি তবে সেটি সে যে সব অ্যানাকোন্ডা সে যে অজগর সাপ আছে যদি খাই দিলা,
তাহলে কি করবো? সেটি যদি ডাং টাং পাই তাহলে সেটি মারবো ভালো করে।
ডাং ডাঙে মারবো তুমি, তা মুখে লজ্জা আছে, খাই যাবে, পালাইছো পালাইছো পালাইছো, যা হবে দেখা যাবে, ওই ডাঙে মারবে।
ও দেখা যাবে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার মানে যে সে জঙ্গল তো হ্যাঁ দরকার নেই কোন লোক জানি পারে, ঠিক আছে?
কাউকে কোনো কহা যাবে নি, কারো মনে যেন সন্দেহ নেই এসে।
সেই জন্য মানে ব্যাগ ট্যাগ কোনো লেইনি, জঙ্গলকে জ্ঞানে না মিশরে অর্ডার করে দিবা।
ও মোবাইল ছবি তুলেছে ম্যাপটা, মিশরে অর্ডার করলি যাবে। চো
চ।
চল গোটে চ্যাট লিস্টে মাইজি বি নাই, গোটে সিঙ্গেল রইতে হয় সারা জীবন। গোটে মাইঝি টাইঝির সঙ্গে কথা ବି কহাইতা, মনটা ভুলতা, কাম কাজ টাজ ବି মিলেনি কোনো না, তাই কহ তো।
এই যে ও রাস্তা দিয়ে হ্যাঁ
সে তো অনুপ ভাই এসে মনে হচ্ছে, হালকা হালকা পানি।
বন্ধু কেমন যাবো? ও বন্ধু, আরে এদিকে তাকাও। ও অভিজিৎ ভাই, কেমন যাবো?
হ্যাঁ কও গো, যাবাও ଟିକେ উঠতে যাবা ଟିକେ।
তাহলে না আমার ঘুরতে যাবে।
আমার জন্য যাবে না না
আমাকে
তুমি কি করছো?
মিথ্যা কথা কখনই দেখো
আরে না না
কোনা না কোনা না না না
দেখি, দাঁড়া দাঁড়া,
এখন না, আমি রিলস করি গো, এই যে রিলস করবে না, গানটা ଟିକେ চুজ করে।
রিলস হ্যাঁ
হ্যাঁ দেখো
দেখি দেখি। এ বন্ধু এটা কিরা?
এটা কোনো না, এটা কোনো না, এটা কোনো না,
এ এটা কিরা?
গো, এটা যে আমার ঘরে যে পাকা ঘর
এটা কোনো না।
দাঁড়াও তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
হবে না, তার নকশাটা।
ও তোমার ঘরে পাকা ঘর হয়নি?
কি হবে তোমার? কি হবে জানি পারি না, কি হবে, কি হবে তোমার?
কি তোর খাজানা
আরে বন্ধু না,
না না কিছু না, কিছু না,
খুঁজতে যাও না? ও নো,
একদম না বন্ধু,
থাক দাও।
আমাকে লিয়াবনি।
আমার ঘরে যে ঘরটা হয় না, তো ঘরের নকশাটা।
তোমার ঘরে খাজানা লুকানো আছে নাকি?
না না খাবে।
আরে এটা খাজনা না, এটা আমার গোটে ঘরে গোটে ভাই আছে না, সৌ প্যান লিখে ওরকম করে দিবি।
হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো কলা গাছটা দেখছো তো? কলা গাছ লাগিয়েবা কোথা ঘরে কলা গাছ লাগিয়েবা ঘুরতে, আর এটি দাগ দিচ্ছে, এমনি দাগ দিচ্ছে।
এটা যে কলা গাছ যাচ্ছ না, ওর হ্যাঁ এটি দাগ দিচ্ছে ওর সেটা তুমি বুঝবনি।
হ্যাঁ দেখা হবে, আমি দেখা হবে।
ওই তোমার না দিকে যাও। হ্যাঁ, আর যদি সত্যি সত্যি খাজানা টাজানা খুঁজতে যাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে খাজনা পাবানি আমার।
হ্যাঁ ডাকো, ফোন করবা।
ভাত টাক দিব। হো হো
হ্যাঁ হোক ভাই দেবরাজ,
হো দেখা হবে যদি।
এ হো হো মানে কি? মানে তোমরা সত্যি খাজানা খুঁজতে যাও?
এ না আমি কিটা করি, ওরকম যাবা একটু ঘুরতে।
না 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 না, হো দেখা হবে, দেখা হবে, যাও।
ও যাও।
আর ঠিক এখানে রাস্তা আছে না, দিনে আমার না আমাজন জঙ্গলে পৌঁছে যাবা।
আর তো আরো জঙ্গল পড়বে, তারপরে নদী পড়বে, ইস
এ নদীরে যে বাবা বড় বড় করলা কুমির,
কুমির আছে, আরো আদিবাসী মানে জঙ্গল আছে। তারপরে তো সেটি বাধা দিলে মনে হয় কি হবে।
কি হয় দেখা যাক, চল।
এ গেটটা বাড়িয়ে দেবে, গেটটার পরেই তো আছে জঙ্গলটা পড়বে, গেটটা বাড়িয়ে দেবে, গেটটা দেখ
আমার না কানকার বর্ডারে পৌঁছেছি।
বর্ডারে পৌঁছেছি মানে এবার আটা করবে কাছে কি বাবা রে, এটা লাগিয়ে দে, ইস ইস লাগিয়ে দে।
হ্যাঁ গো
কিন্তু জঙ্গলে আবার কাঠবন
বন্ধু আমার জুতা, তুমি তাড়াতাড়ি নিয়ে আমার জুতাটা।
কই চল চল চল।
বন্ধু এটা কি রে? Hello guys,
তো হে guys, আমরা mentel funni Media থেকে, আমি অনুপ, এ অভিজিৎ, এ দেবরাজ আর এ আমাদের উজ্জ্বল দা।
Ujjwal,
বলছি যে এই ভিডিওটার হাফটা আমরা করলাম কারণ দাদা নেই, মানে যে করছো শুভদা, সে নেই আজ, তাই জন্য আমরা বেশি পারলাম না, অর্ধেকটাই করেছি। সেটার পার্ট 2 দিয়ে দেবো পরে, এই এক দুদিনের মধ্যেই দিয়ে দেবো। হ্যাঁ, আর আপনারা এই ভিডিওটা কীরকম লাগলো সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন এবং কীরকম হয়েছে সেটা কমেন্ট করবেন।
লাইক করবেন, কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো দেখা হচ্ছে পার্ট
like comment and সাবস্ক্রাইবও করবেন।
নেক্সট পার্টি পার্ট 2।
2-তে।